কোটি টাকার ফেন্সিডিল গাঁজা ইয়াবা মদ নষ্ট করল পুলিশ। থানা চত্বরে মাটির গর্ত খুঁড়ে মাদকদ্রব্য পুঁতে দিল পুলিশ কর্তারা। আইনি প্রক্রিয়া এমনই করল পুলিশ। 19 বছর ধরে মালখানায় জমে থাকা মাদকদ্রব্য বিনষ্ট করল হিলি থানার পুলিশ। শুক্রবার দুপুরে থানা চত্বরে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদের উপস্থিতিতে প্রায় কোটি টাকার মাদকদ্রব্য বিনষ্ট করল পুলিশ। আর্থমুভার দিয়ে চৌবাচ্চা খুঁড়ে নিষিদ্ধ কাফ সিরাপ, গাঁজা, নেশার ট্যাবলেট, মদ সহ একাধিক মাদকদ্রব্য ফেলা হয়। তারপরে আর্থমুভার দিয়ে মাদকদ্রব্যগুলি ক্ষতবিক্ষত করা হয়। ওই ক্ষতবিক্ষত করা মাদকদ্রব্যে আগুন জ্বালিয়ে নষ্ট করা হয়। মাদকদ্রব্য বিনষ্টের প্রক্রিয়ায় সুনিশ্চিত করতে চৌবাচ্চাটি মাটি দিয়ে বুজিয়ে দেওয়া হয়। এ প্রসঙ্গে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ বলেন,
এই প্রক্রিয়াটি কিভাবে এবং কেন, কি জন্য করা হচ্ছে?
আপনারা জানেন, এটা আমাদের একটা লিগাল প্রসিডিওর যে আমাদের যা কিছু সিজড প্রপার্টি থাকে সেগুলো after disposal of the case বা আনক্লেমড হলে সেটা লার্নেড ম্যাজিস্ট্রেটের অর্ডার হিসাবে ডিসপোজ করে দিতে হয়। তো আজকে হিলি থানার যে এনডিপিএসে সিজ প্রপার্টিজ ছিল সেগুলো আমাদের যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনে আমাদের ড্রাগ ডিসপোজাল কমিটি যে তৈরি হয়েছে সেই ড্রাগ ডিসপোজাল কমিটির প্রেজেন্সে এই প্রপার্টিগুলোকে ডিস্ট্রয় করা হচ্ছে।
স্যার, এগুলো আপনাদের কত বছর ধরে জমেছিল এই ড্রাগসগুলো?
এখানে যেটা আমরা দেখলাম রেকর্ডে, তাতে ওল্ডেস্ট যে প্রপার্টিটা সেটা 2006 সাল থেকে আছে। তো এগুলো আমাদের পিএসের মালখানায় ছিল, আজকে সেগুলোকে ডিস্ট্রয় করা হচ্ছে।
হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।